নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ৭৯ নম্বর পলাশীপাড়া বিধানসভার পলাশীপাড়া এমজিএস বালিকা বিদ্যালয়ে ৬৭ নম্বর বুথে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব শেষ হয়। এখানে উৎসবের মেজাজে ভোটাররা ভোটদান করেন।
পলাশীপাড়া গার্লস স্কুলে আমি ভোট দিলাম প্রথম। খুব ভালো লাগছে, খুব ভালোভাবেই ভোট কেন্দ্রে ভোট হচ্ছে, আমি ভালোই আছি।
শান্তিপূর্ণ সব।
শান্তিপূর্ণ ভোট চলছে সব, আর সবাই সবাই সুস্থভাবে ভোট দিচ্ছে, খুব ভালো ব্যবস্থা। আমাকেও ভালো প্রথমেই দিয়ে দিল, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম রাজকুমার মিস্ত্রি।
বাড়ি?
বাড়ি পলাশীপাড়া।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।